Hello everyone, good morning, welcome back to my new blog. কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা হলো নবমীর দিন, মানে দুর্গাপুজো নবমীর দিন। তো দেখতেই পাচ্ছ এখানে খাওয়া দাওয়া চলছে, আমাদের খাওয়া দাওয়া অলরেডি কমপ্লিট। তো দুপুরবেলা খিচুড়ি, আলুদম, পায়েস আমার ছোটো কাকুদের ঠাকুরের কাছে দিয়েছিল ভোগ, তো আমরা খেলাম। তো সবাই খাওয়া দাওয়া করে সারা দিনটা তো মানে ভালোই কেটেছে, আর ওইসব ভিডিও নিইনি। তো সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছি ঠাকুর দর্শনে। দূর থেকে মানে কাঁথি থেকে আরও ঠাকুর তো দেখা হয়ে গেছে সপ্তমীর দিন। তারপরে অষ্টমীর দিন তো রাতের বেলা বেরোয়নি, অষ্টমীর দিন বেরিয়েছিলাম মানে আমাদের স্কুলের কাছে ব্রত করতে বেরিয়েছিলাম, ব্রত করেছিলাম ওটার জন্য। তো যাই হোক, এই যে সন্ধ্যাবেলা, সন্ধ্যা বলতে রাত আটটা সাড়ে আটটা থেকে বেরিয়েছি। ওই দিনকে কিন্তু বৃষ্টি দিয়েছিল, খুব ভিজেছি, বিশাল ভিজেছি, বিশাল বৃষ্টি হয়েছে, সবাই ভিজে পুরো চান করে নিয়েছি বৃষ্টিতে। তো ওল্ড দীঘার কাছে কেদারনাথের একটা প্যান্ডেল হয়েছিল, আর একটা মায়াপুর থিমের একটা প্যান্ডেল হয়েছিল। তো ওইগুলোই দেখিয়েছি দেখেছিলাম ওইগুলোই দেখেছিলাম প্যান্ডেলগুলো সিম্পলের উপর খুব সুন্দর হয়েছে, আর প্রতিমাগুলোতেও খুব সুন্দর। প্রতিমাকে আর কি বলবো, সুন্দর অসুন্দর প্রতিমা সবাই সমান। আমরা ঠাকুর দেখা কমপ্লিট করে ওল্ড দীঘায় আমরা প্রথম খেয়ে নিয়েছিলাম পাপড়ি চাট। পাপড়ি চাট খাওয়ার পর ওখানে খেয়েছিলাম চা খেয়েছিলাম, তারপরে খেয়েছিলাম আইসক্রিম, তারপরে এগরোলও ওইখানে খেয়ে নিয়েছিলাম। ওল্ড দীঘায় খাওয়াটা কমপ্লিট করে নিয়েছি, বেশি কিছু আর খাওয়া হয়নি। তো তারপর দেখো এই যে মায়াপুরের থিমটা দেখতেই পেলে। তারপরে দেখো এই যে কেদারনাথ, কেদারনাথ তো আর যেতে পারলাম না, যাবো কি না কোনো দিনও সেটারও কোনো ঠিক নেই। তো এখানেই দেখে নিলাম প্যান্ডেলটা। তারপরে দেখো আমাদের ওল্ড দীঘায় ঘোরা কমপ্লিট। তারপরে চলে এলাম ডিএলের কাছে। তো ডিএলএ মানে ওই আমাদের পাড়ার প্যান্ডেলে, ওখানে আমরা লস্যি খেয়েছি, ঠিক আছে। লস্যি না খেলে হয় না, লস্যি খেয়ে বাড়ি চলে এসেছি। তারপরে দেখো এটা দশমীর ভিডিও। দশমীতে বেশি কেউ যায়নি, কাকিমা গেছিলো, ছোটো কাকিমা, আমার বর গেছিলো, আমি গেছিলাম, আমার দিদির মেয়ে গেছিলো আর মা গেছিলো। প্রথমেই গিয়ে আমরা লস্যি খেয়ে নিয়েছিলাম, তারপরে চটপটি খেয়ে নিয়েছিলাম, আর বাকি যা বাকিরা খেয়েছিল ফুচকা। আমি কিন্তু ফুচকা খাইনি, মেলাতে আমার ভালো লাগলো না ওটার জন্য। আমি ওই দিনকে একটা ক্ষতি করে দিয়ে চলে এসেছি। আমার মামামের জন্য তিনটা ক্লিপ কিনেছিলাম, ওই তিনটা ক্লিপ মানে তিনটা পাতা ক্লিপ, ঠিক আছে। আমি কাদাতে হাঁটতে পারছিলাম না, কোথায় ফেলে দিয়েছি। তারপরে আবার আমার মা কিনে দিল, বর কিনে দিবে বলছিল, মা জোর জোর করে কিনে দিল। তারপরে দেখো আমাদের বৃহস্পতিবার দিন তো দশমী গেল, রবিবার দিনকে মানে শুক্র শনি বাদ দিয়ে রবিবার দিনকে আমাদের ঘরে হয়েছিল ফ্রাইড রাইস, পনির হয়েছিল। সেদিন রান্নাটা করেছিল কিন্তু আমার দিদি আর মা, রান্নাটা খেয়ে পুরো জমে গেছিলো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম।